শহীদুল ইসলাম জানতে চেয়েছেন, আমি কাজা না করলে আমার চলা আমি কাজ না করলে আমার চলা সম্ভব না, রোজা না রাখলে গুনাহ হবে কিনা? ভাই শহীদুল ইসলাম, অনেক খেটে খাওয়া মানুষদের এই প্রশ্ন, অনেক রিক্সাওয়ালা ভাই আছেন, দিনমজুর ভাই আছেন, যারা এই প্রশ্ন করেন যে আমরা যদি সিয়াম পালন করতে চাই তাহলে কাজ করতে পারি না, কারণ আমি যে কাজ করি সেখানে একটু পরপর পানি পান করতে হয়, বিশেষ করে গরমের দিনে। আবার যদি আমি কাজ না করি তাহলে সেক্ষেত্রে আমার খেতে পারি না, আমার আমাকে ক্ষুধার্ত থাকতে হয়। আমরা এরকম পরিস্থিতি যারা আছেন তাদেরকে বিনীতভাবে বলতে চাই, দেখুন রমজান মাসে রোজা রাখাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। আপনার জীবন বাঁচানো যেরকম ফরজ, রমজান মাসে রোজা রাখাটাও ফরজ। আপনি যদি জীবন বাঁচানো এবং রোজা রাখা দুইটার মধ্যে সমন্বয় করতে পারেন, সেটা আপনাকে করতে হবে। আর জীবন বাঁচানোটা এমন কোনো কাজ না যে আপনি একজন রিক্সা চালক বা আপনি একজন দিনমজুর, আপনি রমজান একটা মাস ডিউটি না করলে আপনি মারা যাবেন না খেয়ে, বিষয়টি কিন্তু এরকম না, হয়তো একটু কষ্টে চলতে হবে আপনাকে। আপনি একজন ইমানদার হয়ে থাকলে, রমজানের রোজার ফরজ হওয়ার গুরুত্ব আপনি বুঝে থাকলে, যার উপরে আপনার জান্নাত ডিপেন্ড করে, যার উপরে আপনার জাহান্নাম থেকে মুক্তি নির্ভর করে, সেই বিষয়টা যদি গুরুত্ব আপনি বুঝে থাকেন তাহলে রমজানের দু চার মাস আগে থেকে কিছু কিছু আপনি টাকা জমিয়ে আপনি রমজান মাসে কোনো মতে খেয়ে পরে বেঁচে থেকে আপনি ইবাদতবন্দি করতে পারেন। কিন্তু লকডাউনের সময় যখন রমজানে গত রমজানে রিক্সা চালানো যায়নি, তখন কি আপনি খেয়ে পরে বেঁচে থাকেননি? আপনি কি মারা গেছেন? সেখানে যেভাবে আপনি নিজের জীবনকে রক্ষা করেছেন, রমজান মাসে সেভাবে রক্ষা করবেন, প্রয়োজনে ডিউটি না করে। আর চাইলে আপনি ডিউটি কম করে, কম উপার্জন করে কোনো রকম চলে হলে আপনি রমজান রোজা রাখতে পারেন। আর চাইলে রাতের বেলা ডিউটি করে বা সন্ধ্যার সময় ডিউটি রিক্সা চালিয়ে, রিক্সা চালকের কথা বলছি, যারা রাতে ডিউটি করা সম্ভব, যে সমস্ত মানে প্রফেশনাল রাতে কাজ করার সময় তারা রাতে কাজ করে তারা দিন রোজা রাখতে পারেন। এক কথায় অনেক অপশন কিন্তু খোলা আছে। কেউ যদি চান সিরিয়াস হন যে আমি রোজা রাখবো, তাহলে তার জন্য এটা কঠিন কোনো কিছু নয়। ধরুন আপনাকে বলা হলো যে তুমি ত্রিশ দিন পর্যন্ত দিনের বেলা কোনো কিছু খাবে না, কোনো কিছু পান বা আহার কিচ্ছু করবে না, এবং বরং তোমাকে রিক্সা চালাতে হবে, এবং তুমি একজন নির্মাণ শ্রমিক হিসেবে তোমাকে সাধারণভাবে তোমার স্বাভাবিক কাজ চালিয়ে যেতে হবে এবং কিছু খেতে পারবে না তুমি, বিনিময়ে তোমাকে রমজান শেষে দশ লক্ষ টাকা দেওয়া হবে। আমার তো মনে হয় যে কোনো শ্রমিক এই অজুহাত পেশ করবেন না যে আমার তো কষ্ট হয় আমি পারবো না। সবাই বরং দশ লক্ষ টাকার অফার লুফে নেওয়ার জন্য যত কষ্ট হোক সবর করে করবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন তো রমজানের রোজার বিনিময়ে আপনার জন্য জান্নাত এবং জান্নাতের একটা স্পেশাল গেট দিয়ে প্রবেশের সুযোগ দিয়েছেন। দশ লক্ষ টাকা এক পাশে রাখুন, জান্নাতকে এক পাশে রাখুন। আপনি আল্লাহর দেওয়া জান্নাতের প্রতি ইচ্ছা, বিশ্বাস এবং আস্থা থেকে থাকে, ঈমান থেকে থাকে, তাহলে আপনার জন্য রোজা রাখা কঠিন কিছু নয়, সম্ভব। প্রয়োজনে একটু কষ্ট করে হলেও আপনি করতে পারেন। হ্যাঁ, একটি এক্সেপশন বিষয় হলো যে আপনি রোজা রেখেছেন, প্রতিমধ্যে আপনি কাজ করতে করতে আল্লাহ না করুন এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছেন যে আপনি নিজেও কল্পনা করতে পারেন নাই, প্রচন্ড রকমের তৃষ্ণা, পিপাসা বা এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়েছেন যে এই মুহূর্তে আপনি পানি পান না করলে আপনি মারা যাবেন, গলা শুকিয়ে গেছে, আল্লাহ মাফ করুক, এরকম লেভেলে হলে আপনি রোজা ভেঙে ফেলবেন, সেটি ভিন্ন কথা। কিন্তু ঠান্ডা মাথায় রোজা রাখবেন না, এটি কোনো অবস্থাতে জায়েজ নাই। সাইদ ফুয়াদ জানতে চেয়েছেন, শাবান মাসের শেষের পনেরো দিন রোজা রাখা যাবে কি না? দেখুন, শাবান মাসের শেষের দিনগুলোতে রোজা রাখা নিষেধ। তবে অনেক ওলামায়ে কেরাম বলেছেন শেষের পনেরো দিন, কেউ বলেছেন শেষের দশ দিন। হাদিসে কোনো আপনার পরিমাণ এরকম ফিক্স করে দেওয়া হয় হয়েছে বলে আমার জানা নেই, যার কারণে শেষের দিকে রোজা রাখবেন না, শুরুর দিকে রোজা বেশি রাখবেন। বিশেষ করে শেষের দশকটা আমার কাছে অধিকতর ইয়ে হয়। পনেরো দিনের কথা কোনো কোনো আসার সম্ভবত পাওয়া যায় যে শেষে পনেরো দিন রোজা না রাখা, এক কথা শুরুর দিকে রাখা শেষের দিকে না রাখা হলো উত্তম। নিশান আহমেদ জানতে চেয়েছেন, মসজিদে না গিয়ে ম্যাচের পাঁচ সাতজন একটা নির্দিষ্ট জায়গায় জামাতে নামাজ পড়া যাবে কিনা? মসজিদ দূরে হয়, কষ্টসাধ্য হয়, তাহলে আপনারা নিজেরা একটা জামা নির্দিষ্ট জায়গা ঠিক করে বা নিয়মিত আপনারা মানে কোনো বিল্ডিংয়ের মানুষ, কোনো মেসের মানুষ নামাজ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই, ওটাকে মুসল্লা বানাতে পারেন যদি মসজিদ দূরে হয়। আর মসজিদ একান্ত কাছে হলে, নিজের সাধ্যের মধ্যে হলে সেটা বাদ দিয়ে এরকমটি করা উচিত নয়। কাকুলি শাহজাহান জানতে চেয়েছেন, আমার গ্রামের বাড়ির কাঁচা ঘরকে মেরামত করতে যেয়ে বাড়ির মানুষরা কাচারি ঘরকে মসজিদের মতো বানিয়ে ফেলছে, এখন কি কাচারি ঘরে ইমাম রাখতে হবে, আজান দিতে হবে, জামাত পড়াতে হবে? একটু যদি বলতেন। না, এটা কোনো জরুরি কোনো কিছু না। সাময়িকভাবে মসজিদ বানাইছেন, নামাজ পড়বেন, ওখানে ইমাম রাখতে হবে, আজান দিতে হবে এবং নিয়মিত আপনাকে সেটা মসজিদ হিসেবে ইউজ করতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা নেই। হোজাফা ইবনে শাকির জানতে চেয়েছেন, শিশুদের বইয়ে জীবন্ত জীবজন্তুর ছবি ইলাস্ট্রেটরে অ্যাড করা যাবে কিনা? যে প্রিন্ট হবে এরকম ছবি আসলে অ্যাড করা জায়েজ নাই, যদি এটা সফট কপি থাকে শুধুমাত্র তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ রয়েছে। মামুন আল হাসান বাঁধন জানতে চেয়েছেন, সন্তানের সুন্নতে খাতনা কি মেহমানদের দাওয়াত দেওয়া যাবে কিনা? সুন্নতে খাতনা উপলক্ষে কোনো মেহমানদারির বা কোনো আনুষ্ঠানিকতার কোনো নির্দেশ নির্দেশনা শরীয়তে আছে বলে আমার জানা নেই, যার কারণে এটিকে আমাদের দেশে এখন নিয়ম বানিয়ে ফেলা হয়েছে, সেটি করা উচিত নয়। হ্যাঁ, এমন হতে পারে যে বাচ্চার একটু কষ্ট হয়, সে উপলক্ষে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য নিজের নিকট আত্মীয়রা আসলেন, সেটি ভিন্ন বিষয় ছোট্ট পরিসরে, কিন্তু আমাদের দেশে সিস্টেম বানিয়ে নেওয়া হয়েছে যা উচিত নয়। আরমান হোসেন জানতে চেয়েছেন, রোজা রেখে পারফিউম ব্যবহার করা যাবে কিনা? কোনো অসুবিধা নেই, যাবে। আতর ব্যবহার করা যাবে, কোনো অসুবিধা নেই। নাজমা বেগম জানতে চেয়েছেন, ওয়াজ শোনার ক্ষেত্রে হুজুরদের দিকে দৃষ্টিপাত করা যাবে কিনা? যদি দৃষ্টিপাত করলে আপনার মনের ভিতরে বাজে চিন্তা আসে এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জায়েজ নেই, আর যদি সেরকম না হয় তাহলে জায়েজ আছে। ইমরান মাহমুদ জানতে চেয়েছেন, তাহাজ্জুদ পড়ার সঠিক নিয়ম কোনটা? ব্যস্ততা শেষে রাত বারোটায় শোয়ার আগে পড়লে হবে কিনা? হবে, তবে মানে রাতের শেষ প্রহরে ভোর রাতে পড়াটা হলো বেশি উত্তম, কিন্তু রাতের মাঝে বা এশার পরেই আপনি দুই রাকাত দুই রাকাত করে যতটুকু তৌফিকে করলে আপনি রাতের নামাজ বা তাহাজ্জুদের নামাজের নিয়তে আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। কামরুন নাহার বুলবুলি জানতে চেয়েছেন, অনেক সময় বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতায় পা লেগে যায়, সেক্ষেত্রে করণীয় কি? বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতা বশত যদি পা লেগে যায় তাতে কোনো অসুবিধা নেই, তবে জ্ঞানের একটি উপকরণ হিসাবে অশ্রদ্ধা না হয় সেমনটি আমাদের করা উচিত। বিধায় ইচ্ছাকৃতভাবে এমনটি করা উচিত নয়, কখনো হয়ে গেলে খুব দ্রুততার সাথে সেটাকে যথাযোগ্য জায়গা রাখা উচিত এবং পায়ে সরিয়ে রাখা উচিত। এর বাইরে ওইটাকে ছুঁয়ে সালাম করতে হবে এমন কোনো কথা নেই, বাধ্যবাধকতা নেই। আবু জাফর জানতে চেয়েছেন, প্যান্ট প্যান্ট শার্ট নাকি খ্রিস্টানদের পোশাক? কেউ কেউ বলে এ পোশাকে নামাজ হয় না, এ পোশাকে নামাজ হয় না, এটি সম্পূর্ণ ভিত্তিহীন কথা। প্যান্ট শার্টে নামাজ হবে না, কোরআন হাদিসের কোথাও এরকম কোনো কথা বলা হয়নি। আর এটাকে এখন আর খ্রিস্টানদের পোশাক বলার কোনো সুযোগ নেই, কারণ এটি খ্রিস্টানদের কোনো ধর্মীয় আদর্শ থেকে ধর্মীয় বিশ্বাসের বাহক হিসাবে এটি যে আছে এমন নয়। আর দ্বিতীয়ত হলো যে খ্রিস্টানদেরই একান্ত আপনার পোশাক তারাই শুধু পরে এমনও আর নাই, যার কারণে এটি একজন মুসলিম হিসাবে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। ফারজানা আফরিন লিলি, আপনি জানতে চাইছেন আমরা কিভাবে বুঝবো আমাদের তওবা আল্লাহ তাআলা কবুল করেছেন? বোন, এটা বোঝা কঠিন আল্লাহ তাআলা কিভাবে আপনার আমার তওবা কবুল করেছেন। তবে আমাদের উচিত হবে সাধারণভাবে তওবা করার পর সে অপরাধটি যেন আমাদের সংগঠন না হয়। যদি আর অপরাধটি সংগঠন না হয় তাহলে সুধারণা আপনি করতে পারেন যে আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করেছেন, কিন্তু অপরাধ সংগঠন হয়ে গেলে আবার আপনি ধরে নেবেন যে না আগেরটার কোনো মূল্য নাই, এরকম না। তওবা করলেই আপনি সাথে সাথে আল্লাহর কাছে সওয়াব পাবেন এবং তায়েবদের কাতারে শামিল হবেন। তবে আপনার তওবাকে যত স্ট্রং করতে পারবেন তত সেটা উত্তম হবে। এবং তওবায় নাসুহা যেটাকে বলা হয় খাঁটি তওবা, যেটা করার পর আপনি আর সে অপরাধে যাননি, সেই তওবা হলো উত্তম তওবা। সেরকম হতে পারলে আপনি অনেক বেশি সুধারণা করতে পারেন যে আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করেছেন। কিন্তু এটার উপরে নির্ভর করে আপনার মন খারাপ করা বা খুব বেশি আশাবাদী হয়ে আবার নিশ্চিন্ত হয়ে যাওয়া সেটাও উচিত নয়। রোকেয়া সুলতানা জানতে চেয়েছেন রোজা থাকাকালীন ভ্যাকসিন নিতে পারবেন কিনা? পারবেন, কোনো অসুবিধা নাই। ভ্যাকসিন মানুষের পেটে পাকস্থলীতে যায় না, খাদ্য বা পানীয় কাজ দেয় না, কোনো অসুবিধা নেই এটা নেওয়াতে। নাদিয়া খান জানতে চেয়েছেন রোজা রেখে চোখে ড্রপ নেওয়া যাবে কিনা? চোখে ড্রপ নিতে পারেন, কোনো অসুবিধা নেই, নাকে ড্রপ নেওয়া যাবে না। আরমান সাদিক জানতে চেয়েছেন ছোট শিরকের গুনাহ কি ক্ষমাযোগ্য? ছোট শিরকের যে গুনাহ আছে সেটি ক্ষমাযোগ্য যদি আপনি ইস্তেগফার করেন, ইনশাআল্লাহ তাআলা মাফ করবেন।